হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমার নতুন প্রজেক্ট একটার কাজ করতেছে, তাই মজার ছলে ভিডিওটা করা। আপনারা দেখতেছেন মিস্ত্রিজন কাজ করতেছে, আমি এটার দেখাশোনা করতেছি এবং প্লাস একটা ভিডিও করতেছি আপনার দেখানোর জন্য। সবাই রিকোয়েস্ট ভিডিওটা করা। বিশাল একটা প্রজেক্টের কাজ চলতেছে। এটা আমাদের কাকা, জাতির কাকা, এবং লোকজন কাজ করতেছে, দেখতেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটা মজার ছলে করা। আসলে ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। হাসির ছলে ভিডিওটা করা, মজা করার উদ্দেশ্যে। অনেকজন লোক কাজ করতেছে। ধন্যবাদ সবাইকে।